আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ঈদের স্পেশাল নতুন ডিজাইনের লাহোরি নিয়ে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে। দেখেন এটা কিন্তু একদমই নতুন আসে, তাই না? দুইটা কালারের সাথে আসছে। ড্রেসগুলো এত সুন্দর, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আপনার লাহোরির একদম নতুন ডিজাইন, ঠিক আছে? এটা দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করব। খুবই সুন্দর একটা ডিজাইন। ম্যাজেন্ডাটা দেখেন ভাইয়া। আর এগুলো হচ্ছে লাহোরির অরিজিনালটা, অরিজিনাল মানে লাহোরি কটনের অরিজিনাল। অরিজিনাল বলতে আমি একটু ডিটেলসটা বলি। এটার মধ্যে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বুটিকের কটন কাপড়। হ্যাঁ, বুটিকের কটন কাপড়ের উপর লাহোরি প্রিন্ট করা এবং তার উপরে মিরর স্টোন দিয়ে গর্জিয়াস করে এই কাজগুলো করা আছে, ঠিক আছে? বাট এইটার মধ্যে একটা বের হয়েছে একদম লো কোয়ালিটির কাপড়, যেটা মার্কেট প্রাইস খুচরা পর্যায়ে আপনার চারশো সাড়ে চারশো টাকায় যে থ্রি পিসগুলো সেল হয়, ওই ফ্যাব্রিক্সের উপর জাস্ট লাহোরি প্রিন্টটা করে দিয়েছে। প্রিন্ট করতে আসলে কোনো তো খরচ না, খরচটা হচ্ছে মূলত এই কাপড়টা, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটি দেওয়াতে ওইটার সাথে এটার তফাৎটা কিন্তু আকাশ পাতাল, ঠিক আছে? কোয়ালিটি এবং প্রাইসেও, প্রাইসটা ওটা আহামরি তফাৎ না। যেমন ওইগুলো মার্কেটে সাড়ে সাতশো আটশোতে সেল হচ্ছে, বাট সেটার কাপড় কিন্তু খুবই লো, আপনাদের দেখে নিতে হবে। এত বলার কারণ হচ্ছে ভাই ইয়েলোটা দেখেন, লাহোরি নিয়ে সবাই কিন্তু কমেন্ট করেন যে আপু এটা তো আরো কমে পাওয়া যায়। এর চেয়ে কমে যেটা পাবেন সেখানে আপনাদের কোয়ালিটি কম্প্রোমাইজ করতে হবে, এতটুকু আমি বলতে পারি। কারণ আমি নিজে এই লাহোরি ড্রেস মিনিমাম মনে করেন যখনই নতুন ডিজাইন আসতো তখনই আমি একটা করে নিয়ে নিয়েছি। মোটামুটি আমার স্টকে এখনো প্রায় চার পাঁচটার মতো লাহোরি ডিজাইন আছে, সব হিট হিট ডিজাইন। তো এইটা হচ্ছে নতুন, দেখলেই নিয়ে নিতে ইচ্ছা করার মতো একটা কালেকশন, ঈদের জন্য বেস্ট হবে। কিন্তু আবারও বলছি, যারা ভালোটা নিতে চান, কোয়ালিটিফুলটা নিতে চান, রিজনেবল নিতে চান, এইটা ধরলেই বুঝতে পারবেন। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এগারোশো নব্বই।
এগারোশো নব্বই। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা তো মনে হয় তিনটা কালার না? হ্যাঁ, এটার তিনটা কালার। আর দেখেন সামনে কিন্তু ফাল্গুনও আসছে, চাইলে এইরকম একটা ইয়েলো কালার কিন্তু আপনারা ফাল্গুনের জন্য পছন্দ করতে পারেন বা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা কালার এবং সম্পূর্ণ ড্রেসটা মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব ভাইয়া। সালোয়ারটা এক কালারে থাকছে আর ওড়নাটা হবে বড় ওড়না, ফুল কভারেজ হচ্ছে এবং সম্পূর্ণ ওড়নাটা মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে। এই যে গর্জিয়াস করে, ওয়াও, এটার ওড়নাটা একদমই ডিফারেন্ট। দেখেন ওড়নার পার্টটা খুব সুন্দর, মিরর স্টোনের কাজ আছে। কালার দেখাবো মাস্টার্ড কালার, দেন যে দুই সাইডে গোটাপাতি লেস ওয়ার্ক আছে। তারপরে হচ্ছে এই কালারটা দেখেন খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এগারোশো নব্বই।
এগারোশো নব্বই টাকা। মাত্র এগারোশো নব্বই টাকায় এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র এগারোশো নব্বই টাকা এবং ওড়নাটা সেম টু সেম মিরর দিয়ে স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে, দামটা সেম থাকছে না, এগারোশো নব্বই টাকা। আচ্ছা, পরেরটা চলে যাই। এটা হচ্ছে একটা সুন্দর পেঁয়াজ পিঙ্ক কালার, পুরো ড্রেসটাই মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে লাহোরির মধ্যে একটু নিউট্রাল টাইপের প্রিন্ট। দেখেন আমরা এতক্ষণ লাহোরি কিন্তু একটু কালারফুল প্রিন্ট দেখেছি, যারা লাহোরি পড়তে যাচ্ছেন বাট একটু নিউট্রাল সোভার প্রিন্ট চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা থেকে যে কোনো একটা নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই।
ভাইয়ারা কিন্তু আগের চেয়ে অনেকটা ডিসকাউন্ট করে দিয়েছে, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। হ্যাঁ, প্রত্যেকটা ওড়নাই সেম থাকছে। আচ্ছা, এইটার হচ্ছে ভাই আমরা রেটটা দেখাই।
এটা হচ্ছে কালারটা খুবই, মানে আমার রেড কালারটা খুবই কনফিউজ লাগে এই ড্রেসটার। সো এটা আমি একটু দেখাই আপনাদেরকে, তারপরে হচ্ছে কনফিউশনটা বলি। দেখেন এইটা এক্স্যাক্ট রেড না মেরুন না মিষ্টিও না, মানে কম্বিনেশন একটা কালার, ঠিক আছে? বেস কালারটা দেখলে বুঝতে পারবেন মিষ্টি রেড কালার, তার উপরে প্রিন্টটা আছে মিষ্টি কালারের, এবং এটার গলাটা খুবই সুন্দর করে ডিজাইন করা, এবং এটা ওভারঅল লাহোরি প্রিন্ট না করে গলা এবং দামানের পোর্শনে করা হয়েছে, এবং প্রত্যেকটা ড্রেসের হাতাও কিন্তু প্রিন্টেড হবে। সালোয়ারটা এক কালারের, তাই না? আর ওড়নাগুলো সেম, বড় ওড়না থাকবে, প্রত্যেকটা ওড়নায় মিরর স্টোন দিয়ে কাজ করা থাকছে। আর এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এগারোশো নব্বই।
এটাও সেম এগারোশো নব্বই, হিট কালেকশন এগারোশো নব্বইতে। এটা কালার দেখাবো আমরা। এটা একটা আছে খুব সুন্দর মাস্টার্ড কালার। ভিউয়ার্স, ফাল্গুনের জন্য কিন্তু আপনার এই মাস্টার্ড কালারটা এখনই নিয়ে নিতে পারেন। এছাড়া ঈদে তো পড়তেই পারছেন, নিজেদের জন্য গিফটের জন্যও নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার কালেকশন, প্রাইস তো একই।
জি,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই।
ওকে, আচ্ছা নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটারই বেগুনি কালারটা দেখেন, বেগুনি কালারটা দেখাবো এই ডিজাইনটার এখন আমরা। এই যে সালোয়ার না সেম, দামটা একই থাকছে। আচ্ছা পরের ডিজাইনটা আমরা চলে যাই, ওনা তো সেম না, স্টোন ওয়ার্ক করা আছে।
জি
আচ্ছা পরেরটা আমরা হচ্ছে এই ডিজাইনটা একটু দেখাবো। এটা তো একটাই কালার, এটা একটাই কালার, একটাই মানে একাই একশো আর কি।
জি, এটা একটা কালার।
ডিজাইনটা এত সুন্দর, এটা একদমই ইউনিক। আমার কাছে এটা পার্সোনালি খুব ভালো লাগছে। কালারটা দেখেন, মানে এত সুন্দর একটা ম্যাজেন্ডা শেড, তার উপরে প্রিন্টগুলো শুধু দেখেন কি সুন্দর প্রিন্ট আর স্টোন দিয়ে মিরর দিয়ে কাজ করা। সালোয়ারটা এক কালারে হবে, আর ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ হচ্ছে আপনার হচ্ছে স্টোন ওয়ার্ক থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এগারোশো নব্বই।
এগারোশো নব্বই টাকা, মাত্র এগারোশো নব্বই টাকায় পেয়ে যাবেন এটা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার। এটা বেগুনির সাথে হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। দেখেন পুরো ড্রেসটাই মিরর আর স্টোন দিয়ে কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে আপনার মিরর আর স্টোন দিয়ে কাজ করা আছে। প্রাইসটা পড়বে হচ্ছে, প্রাইসটা পড়ছে এগারোশো নব্বই।
এগারোশো নব্বই।
কালার হবে দুইটা, এটারও ম্যাজেন্ডা একটা, একটা হচ্ছে মাস্টার্ড। প্রাইস তো সেম,
জি।
মাত্র এগারোশো নব্বই টাকায় এই সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। সো নিতে হলে চলে আসতে হবে অবশ্যই আপনাদেরকে কিন্তু কাপড় বিডিতে। আহ এই যেটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। সো কাপড় বিডির অ্যাড্রেসটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা সাততলাতে সাতাত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।